তারা গুরু হবে কারা কথা হলো যিনি আমার গুরু আজকে গুরুর ভূমিকায় কথা বলবেন গান রাখবেন আমাদেরকে বোঝাবেন আমার মতো অনেক শিষ্য আছে যারা দেখা দেখি যায় দয়ালের বাড়ির বায়াত গ্রহণ করে রহমান সার বাড়ি অনেক বড় মেলা হইতেছে আসল আমরা দেখা আসি

যে এলাকার মানুষ গান শুনতে শুনতেই আপনারা গান অনেক মুখস্থ করে ফেলছেন আপনারা হয়ে গেছেন সোনার মানুষ নতুন করে কিছু বলবো বুঝাবো এই ক্ষমতা বাবা আমার নাই যতটুকু বলবো আশা করছি সঠিকটা বলার চেষ্টা করব এখন আমরা যে অলিদের বাড়িতে যাই বর্তমান যে বেলাহেতের জামানা এই জামানার মধ্যে অনেক অলিয়া উলিয়াদের দরবার আছে অনেকেই পীর সাহেব অনেকেই পীরগিরি করে মানে পিরালির যে বিষয়বস্তু তারা অনেকে পীর এখন বাবা সঠিক পীর আর ভালো পীর আর খারাপ পীরের মধ্যে তো অনেক তফাৎ আছে অনেকেই শুধু বইসা আছে আসন নিয়ে ভিতরে কিছু নাই মাথাটাই কষ্ট নিয়ে না সহজ মাইন্ডে বলতেছি আর কি এখন বাবা সহজ মানুষ চিনব কিভাবে আল্লাহ আল্লাহদেরকে চিনব কিভাবে কারণ আমার এই চোখের মধ্যে ধুলা পড়তে পড়তে এমন পর্দা পড়ছে কয়েকজনে যদি এটার ছুরি দিয়া কাটে পরও ভালো মতো দেখা যাইবো কিনা সন্দেহ আছে এখন এটা পরিষ্কার করার জন্য তো একজন কামেল মানুষের প্রয়োজন আমি যে তার কাছে যাব বুঝবো সেই মানুষটা আমি কোথায় পাবো আর বুঝবো কিভাবে যে ওই মানুষটাই আল্লাহওয়ালা আমার বাবাজি একজন উপস্থাপনা করতেছেন অত্যন্ত চমৎকার উনি একদম মুরব্বি হয়ে এত সুন্দরভাবে উপস্থাপনা করতেছে ওনাকে আসলে ধন্যবাদ না দিয়ে পারছি না একটু উপর থেকে আপনারা যদি পালাটা শুরু করেন তাইলে ভালোই হয় আচ্ছা ঠিক আছে আপনারা যেভাবে বলবেন সেভাবেই গাইব গুরু তো অনেক বড় বিষয় গুরুর প্রতি ভালোবাসা সম্মান শ্রদ্ধা রেখেই আমি আমার জায়গা থেকে একটি গানের মাধ্যমে আমার গুরুর প্রতি সম্মান রেখে কথা জানতে আগে যদি বলি এটা বলেন ওইটা বলেন এতে আমার গুরু কষ্ট পাইতে পারে এর জন্য সরে সরে ডাকলে হয়তো বা কষ্টটা একটু কম পাবে তার জন্য একটা গান আগে করি দেখা যাক কি হবে তারা হবে গুরু হবে কারা গুরু ধরা জগৎ মরা গুরু ধরা চিন্দা মরা এই কথাটা জগৎ জোড়া গুরু হবে কারা হবে গুরু হবে কারা বলো সবার কাছে কি কি অর্জন করে গুরু তারা গুরুর কি গুরুত্বই আছে বাজান খুলে বলো বলল সবার কাছে কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা হবে গুরু হবে কারা গুরু হবে কার কারা হবে গুরু হবে কারা গুরু ধরিব পছা খুলে বল তার বারতা কি জিনিস করিলে حاصل সিদ্ধ হব মোরা ও কা সিদ্ধ হব মোরা ও কা সিদ্ধ হব মোরা তুমি খুলে বলল তার বারতা কি জিনিস করিলে হাসিল সিদ্ধ হব মোরা গুরু হবে কারা পরে গুরু হবে কারা হবে গুরু হবে কারা আমি যেহেতু একজন অন্ধ মানুষ আমার চোখ দিয়ে চর্ম চক্ষু দিয়ে মানুষ দেখতে পারতেছি কিন্তু আল্লাহওয়ালা মানুষদেরকে দেখতে পারতেছি না আমি কিভাবে চিনবো যে সেই আল্লাহওয়ালা মানুষ আমি কিভাবে বুঝবো সেই আল্লাহওয়ালা মানুষ নবী করিম সাল্লাহ আলি আসাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না তিনি বিদায় হস শেষ করে বিদায় ভাষণের সময় গাধীর খুম নামক স্থানে সোয়া লক্ষ সহযাত্রীর সামনে বলেছিল যে আমি তোমাদের জন্য দুটি বস্তু রেখে যাচ্ছি একটা হলো আলকুল হলো আহলে বায়াত আহলে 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 বায়াত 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 আমার নবীর যে বংশধর আহল তারাই হইল আহল আহলে বায়াত নবীর বংশধরকে বুঝাইছে বোঝাইছে নবী রেখে গেলেন তার বংশধর তাহলে আমি যে একজনের কাছে বায়াত হব আমি যে একজনের কাছে আমার নিজেকে আত্মসমর্পণ করব। আমি যে দয়ালের কাছে যাব আমার বিশ্বাস ভক্তি নিয়ে আধু কৃষিনি যিনি আমার সাথে আমার গুরু আমি যাকে গুরু ভাবতেছি সে কি নবীর বংশধর জানার ইচ্ছা আছে বাবা আমি যার কাছে বায়াত নিব আমি যাকে দয়াল বলবো গুরু ভাববো সে কি নবীর বংশধর কিনা যদি নবীর বংশধর হয়ে থাকে সে এটা কীভাবেই নবীর বংশধর হইল নবীর বংশধর হইলে তো মক্কামুদ্দিনায় থাকার কথা থাকতো তাহলে তো বাংলাদেশে আসার কথা ছিল না যদি বাংলাদেশে থাকে তাহলে কোন ভাবে এটা তো একটু জানার দরকার দেখতে খুব সুন্দর সুন্দর দেহের অধিকারী হয় তাদেরকে দেখলেই একটা প্রেম জাগ্রত হয় কিন্তু অনেকে আছে অনেক ফসা অনেক সুন্দর দেখতে আমরা তো যেহেতু মানুষ চিনি না সঠিক মানুষ তাগরে দেখলেই তো আমরা মনে করি কিন্তু আলাদা একটা কিছু থাকে সেই হাকিকতটা আমরা জানি না ওই হাকিকতটা হাসিল আমরা করব কিভাবে আমি বুঝবো কিভাবে যে ওনার ভিতরে ওই জিনিসটা আছে আপনি সহজ করে বলে দিলে আমাদের চিনতে সুবিধা হবে এখানে অনেকে আছে যারা বায়াত নেয় নাই আমি চাইবো আমার গুরুজি আমাদেরকে এমন ভাবে বোঝাবে যাতে করে আজকের এই বাউল গান শুনে দুই চারজন মানুষ তরিকার পথে চলে আসে দুই চারজন মানুষ তরিকার মধ্যে আসে আহলে বায়াতকে বিশ্বাস করে এবং আহলে বায়াতের প্রতি বিশ্বাস ভালোবাসা দেখেই সে যেন তরিকা গ্রহণ করে আপনি যদি সুন্দর করে বুঝায় দেন তাহলে আশা করি আমরা এই জিনিসগুলো বুঝতে পারব গুরু হলো কোন বাজাতে বাজান খুলে বল কোরআন মতে কি বলতেছে বর্তমানে অলি আল্লাহ যারা

গুরু হো বেকার গুরু হবে বেকার মোবে গুরু হো বেকার গুরু হেকার মোবে